তিন দিন বেবি মাহফিলের এই প্যান্ডেল এখন বেহেস্তের বাগান হয়ে গেছে আর সে আজিমের মধ্যে ফেরেস্তাদেরকে নিয়ে একটা সুন্দর মজলিশ মিলাইছে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন এ ফেরেস্তারা বলো ওই চন্দনা চৌরাস্তার ভেতরে মানুষগুলো শীতের ভেতরে ঠান্ডার ভেতরে দোকান বন্ধ করে ঘর বন্ধ করে চাকরি বন্ধ করে কেন এরা বসে আল্লাহ জানেন না জানার পরেও ও তাকে আল্লাহ জিজ্ঞেস করেন বলো ওরা ওখানে কেন বসে কি চায় ফেরেস তারা আল্লাহ এরা আপনাকে চায় কারে চায় या इलाही तू मेरा है या तू मेरा माँ है या इलाही मुझसे मुझको दूर को ताके देखो मुझ में तुझको एक नजर या इलाही तू मेरा বাড়ি চায় না গাড়ি চায় না কিচ্ছু চায় না তোমাকে চায় আয়াল তোমার বানানো শান্তির ঠিকানা তারা জান্নার চায়

আমার জাহ্নাত দেখছি আমার দেখছি কি বলে না দেখে নাই যদি দেখতো সময়ের দৃষ্টি কোরআন ও সুন্নার কথা বলে আমার বান্দারা যদি বলো আমি আল্লাহকে যদি ওরা দেখতো কেমন করতো ফের তারা বলেন হে মামি তোমাকে তোমাকে পাওয়ার জন্য পাগলের মতো তারা শুনত আমার জান্নার যদি দেখত কেমন করতো ফেরেশ তারা বলেন পাগলের মতো হয়ে যাইতো জান্নাতে ঢুকার জন্য আমার নাম যদি দেখতো কি করতো ফেরেস তারা বলেন হে আল্লাহ আপনার জাহান নাম দেখলে জাহান নামের এরা জীবন গিয়ে পালাবার জন্য পাগল হয়ে দরাইতো। আল্লাহ বলেন ফিরিস্তা সাক্ষী থা তোমরাই তো মানুষ বানাইতে নিষেধ করেছি আজ আমি তোমাদের সাক্ষী রেখে ওয়াদা করতেছি আজ আমাকে না দেখে আমার মায়া মোহাম্বত নিয়ে যারা বসে আমার জান্নাত না দেখে যারা জান্নাত পাওয়ার আশায় বসে আমার জাহান নাম না দেখে জাহান নামের আগুনের ভয় যারা এখানে বসে আর মুক্তি চায় সাক্ষী থাকো আমি আল্লাহ এদের জীবনের সব গুণাগুলো মাফ করে দিনিয়া না হাসান দারে অপবা না হাসান মুস্তাদিশি নাহদি না বেঙ্গলু মেল্ল দিনা হারগরি দেতু তাই রো হে জু নাম কে উসে চুবে জা রো আল্লাহ বলে সবাই যে মাফ এই ভ্যান্ডেলে যারা আছে সব সব ফেরেশতারাকে আল্লাহ সবাই তো তোমাকে পাওয়ার জন্য এখানে বসে নাই কিছু কিছু তোমার غلام এরা তোমাকে পাওয়ার জন্য পেন্ডেলে আসে নাই এরা অন্য কাজে যাইতে ছিল হঠাৎ তোমার কোরআনের আওয়াজ পাইয়া দেখার জন্য তারা ভেতরে ঢুকছে এরা বয়ান শুনতে আসে নাই এরা হঠাৎ করে ঢুকছে বাড়ির থেকে অজের নিয়তে আসে নাই আল্লাহ কয় ফেরেস্তা সাক্ষী তাদেরও মাফ করে দিল ও আল্লাহ তাদের কেন মাফ করলা তারা তো অশুনতে আসে নাই আল্লাহ কয় আবার আশিকদের আবি বড় মোহাম্মদ যারা না দেখি আমাকে পাওয়ার জন্য আমি আল্লাহ ওদের মোহাব্বতের নজর দিয়ে তাকাইলাম আর আমার আশেখের সাথে যারা মিলিয়া গেল ওর অন্তরে কি আছে আমার জানার দরকার নাই আমি ওদের মায়ার কারণে ওদের এই জন্য বুঝাইতেছিলাম সহবাদ একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে যদি মাটির মধ্যে ফুলের ঘেরান আসতে পারে একজন গুনাগার বান্দা যখন আল্লাহর ওলিদের নেক নজরে থাকে তখন তাদের মধ্যে কেন আখেরাতের ঘ্রাণ আসবে না আমি প্রায় সময় উদাহরণ দিয়ে একটা গান্দা ঘোর বেআলা বেনামাজি ওর নজরের মধ্যেও কিন্তু পাওয়ার আছে একটা বেনামাজি বেআলা হঠাৎ একটা দুধের বাচ্চার দিকে নজর দিয়ে এত সুন্দর কেন এটা সুন্দর কেন এই কথা বলা মাত্র বাচ্চাটা আস্তে আস্তে কেমন যেন দোষ লেগে গেল ডাক্তার বলে কোন রোগ নাই মুরব্বীরা বলে কি হয়েছে কয়ে বদনজোর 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 আসেনি একটা কাঞ্জাখর একটা বেনামাজি সুৎখর ও যদি নজর দিলে বাচ্চার মধ্যে রিয়াকশন হয় ওর নজরে যদি পাওয়ার থাকে থাকে ওরে যারা আমার মাওলার খাটি গুলা আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহ ওয়ালা জাকিরিন যারা জিকির করে তেলাওয়াত করে তাহাজ্জুদ পড়ে সব সময় আমার আল্লাহর মোহাব্বত নিয়ে চলে এই আল্লাহর খাঁটি ওলি যারা এরা যদি আল্লাহর কোনো দুনিয়াওয়ালা বান্দার দিকে এক নজর দেয় ওই দুনিয়াওয়ালা কেন আল্লাহর নির নজরে আখিরাত والا হবে না হবে না আল্লাহ ওয়ালার নজরের মধ্যে পাওয়ার قناه রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসা তাল মুমিন فانه ইয়ানযুরু বি নুরি আল্লাহ আল্লাহর নবী বলেন এই দুনিয়ার উম্মতেরা আল্লাহর প্রিয় বান্দা মুমিনদের স্পেশাল পাওয়ারকে তোমরা ভয় করিও কারণ এনা দেখে তোমরা তা দেখো না আল্লাহ তাআলা এদের পাওয়ার দান করেন তুমি দেখবা না আল্লাহর প্রিয় বান্দারা দেখেন চামড়ার চোখ দিয়ে দেখে না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে তারা অনেক কিছু দেখতে পায় আল্লাহর দেওয়া নূরের পাওয়ার আল্লাহ পাওয়ার তার প্রিয় বান্ধবদের দেন কোন বেনামাঝিকে এই পাওয়ার দিবেন না শুকর দিবেন না হারাম করকে দিবেন না এই পাওয়ার আল্লাহ মুক্তাকে যারা তাদেরকে দান করবেন তাকুয়া বলাদের এই পাওয়ার দান করবেন এই জন্য আল্লাহর প্রিয় বান্দা যারা ওলি যারা আউলিয়া এদের নজরের মধ্যে পাওয়ার আর পাওয়ার আর পাওয়ার আর পাওয়ার আল্লাহ দান করেন এই পাওয়ার দিয়া তারা এখানে থেকে বহু কিছু দেখতে পায় পয়গম্বরের একজন সাহাবি অমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি খুতবা পড়তেছেন খুতবার ভেতরে হঠাৎ করে একটা অপ্রাসঙ্গিক একটা শব্দ উচ্চারণ করলেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল এই সারিয়া পাহাড় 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 এই সারিয়া পাহাড় দেখো যেখান থেকে দিলেন মদিনেতুল পুনমারা ওখান থেকে ওই সারিয়া দুই হাজার কিলোমিটার দূরে ছিল ইরানে কিলোমিটার দুই হাজার কিলোমিটার দূর ইরানে তখন যুদ্ধ চলে ওমর খুদ্া পড়ার মাঝখান দিয়ে বলে সারিয়া পাহাড়টাকে কাছে রেখে যুদ্ধ চালাও পাহাড়ের অপর দিকে দুশ্মন সারিয়াকে জিজ্ঞাসা করা হলো এই সারিয়া ওমরের আওয়াজটা শুনছিল সারিয়া বলে কাছে বসিয়া বললে যেমন শোনা যায় তেমনি শুনেছি অলিয়ারা কার হেলারা কার দুনিয়া এখতিয়ার মিলে মোমিন সয়ে মোমিন নিশাও মিলে কের কাফের কী جملة يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين তুমি আমি আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন কর আর আমার প্রিয় গোলাম যারা আমার বলি সদেহীন এদের বন্ধু হইয়া থাকো কেন তোমার জীবনটাকে তুমি গড়ার জন্য আল্লাহ আল্লাহদের সাথে বন্ধুত্ব বানাও তাদের ন্যাক নজর লাগাও কতক্ষণ তোমার রংটা তাদের রঙে রঙিন হবে না যতক্ষণ এরে ঢাকা কলেজে গিয়া দেখ জাহাঙ্গীর নগরে গিয়া কলেজের ছেলে লেখাপড়া করে মাথায় পাগড়ি লাগানো বড় দাড়ি বড় জামা পেছন থেকে তাকাইলে ইলে মনে হয় জানো কোন মসজিদের খতিব এই যুবক বাবা কোন মসজিদে নামাজ পাড়াও

আচ্ছা আমাকে একটা সত্য কথা বলেন তো আল্লাহকে সাক্ষী রেখে আমার যুবকদেরকে কে বলছে শিক্ষিত বাবারা এই যে প্যান্ডেলে বসছেন দুচার চার কথা শোনার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেন আপনার দিলের মধ্যে ওলা সামনে বসলে যদি এক ঘন্টার কারণে আপনার দিলের মধ্যে একটু ধাক্কা লেগে যায় আমি তো আল্লাহর কসম যেই আল্লাহর বান্দা উলামায়ে আহলে হক আল্লাহ ওয়ালাদের সামনে এক ঘন্টা না বছরকে বছর বছরকে বছর বছরকে বছর আল্লাহ ওয়ালাদের সঙ্গে জীবন কাটাইবে ওই আল্লাহ ওয়ালার নজরে আর বয়ানে ওর দিলের মধ্যে ধাক্কা লাগতে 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 এমন ভাবে ওর অন্তর থেকে দুনিয়া দূর হয়ে যাবে ওই বান্দা তখন আমার আল্লাহর এমন ওই বান্দা হাঁটতে চলতে উঠতে বসতে সবসময় তালাশ করবে আমার মা ওই বান্দা খানা খারার ভেতরেও তালাশ করবে খানা কার দাওয়ানে আমার বান্দা চিন্তা করবে আমি খানা খাইতেছি কিন্তু এই খানা আমার কে খাওয়াচ্ছেন ওই মালিকের তো এখনো পর্যন্ত চিনলাম না দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা সব আমি পাইলাম আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার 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 বলি কিন্তু চিন্তা করিয়া দেখলা যে কবর হবে সেই কবর কিন্তু আমার না যেই কবরে আমাকে রাখবে কবরও আমার না আমার হাতে একটা ঘড়ি লাগানো আছে আমি যদি মরিয়া যাই একটা ঘড়ি খুইলা আর একজনে হাতে দিয়া বলবে ঘড়ি আমার তা আমার যা বলতেছি আসলে আমিও তো আমার না এরে দুনিয়ার আসে।

দুনিয়ার সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কথা বলেন না কিন্তু পাগল পাগল যে নারীর তার স্বপ্নের নারী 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 যে গাড়ির পাগল সে স্বপ্নের মধ্যে গাড়ি আর গাড়ি যে বাড়ির পাগল উঠতে বসতে চলতে ফিরতে বাড়ি বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি যে ক্ষমতার পাগল সে ঘুমায় ঘুমের থেকে উঠে সময় আমার ক্ষমতা আমার চেয়ার চেয়ার আমার সবাই সবাই কি কি পাগল এই পাগলের মধ্যে আবার একদম আলাদা পাগল এরা ক্ষমতার পাগল না নারীর পাগল না গাড়ির পাগল না এরা একমাত্র আমার আল্লাহ আলার পাগল কার ভাগন আমার কথা বুঝেননি সবাই কি সবাই কি আমার কথা কারো প্রশ্ন থাকলে বলেন যে না কেউ পাগল না সবাই পাগল না নারীর পাগল গাড়ির পাগল টাকার পাগল ক্ষমতার পাগল চেয়ারের পাগল ঠিক নেই আর যে জিনার পাগল চব্বিশ ঘন্টার ফিকির কি ওইটা নিয়ে আর একদল মানুষ এই জমিনের একমাত্র আসমানের মালিকের পাগল খুঁজে তালাশ করে এই জমিনের মালিককে বারবার তালাশ করে এই জমিনকে বানাইলে সূর্যের দিয়ে তাকা তালাশ করে এই সূর্যের মালিককে চন্দ্রের দিয়ে তাকায় চন্দ্রের মালিককে বান্দা হাটতে চলতে ভাবে আমি যে কত সুন্দর ভাবে কণ্ঠ বাজাইয়া কথা বলি কণ্ঠ আমার আমি ঘুমাইয়া মরিয়া গেছি ঘুমের মানুষ মরার মতো কোন হুশ নাই ঘরে চোর লুকছে টের পাওয়া যায় না মহিলার কানের অলংকার নিয়ে গেছে চোরে টের না কেমন মরা আল্লাহর যারা পাগলরা ভাবে এই মরা থেকে কে আমাকে আবার সাজাত তোর এই ভাবতে ভাবতে তার মধ্যে এমন একটা ফিকির চলে আসে ওই বান্দা এখন ও আল্লাহর मोहब्बत আল্লাহর मोहब्बत এমন ভাবে এসে যায় ও ডানে বামে সামনে পেছনে এমন একটা অবস্থাতার তৈরি হয় ওই বান্দা তখন শুধু আল্লাহর তালাশ করে আল্লাহরে তালাশ করে কেমনে তার সাথে মোলাকাত হবে আল্লাহর মোহাব্বত নিয়ে ভাবে আমি তো বাড়ি পাইলাম গাড়ি পাইলাম টাকা পাইলাম বেবি পাইলাম সন্তান পাইলাম কিন্তু এদের যিনি বানাইছে তার সাথে তো এখনো পরিচয় হয় নাই তার সাথে আমার পরিচয়ের দরকার কোথায় পাবো কয় যাদের সাথে পরিচয় আছে তাদের কাছে যাও তারা হলো আল্লাহর বিশেষ বান্দা সাদিকিন এদের সাথে যাইয়া তুমি আমার মালিকের সম্পর্ক লাগাও ও বান্দা তুমি অচেনা জায়গায় তুমি যদি যাও একটা তোমার পরিচিত লোক পাও তোমার গলিজাটা বড় হয়ে যাবে অচেনা জায়গায় আমার কোনো টেনশন নাই আমার এক বন্ধু পেয়ে গেছি ও বান্দা ওই বন্ধু তোমারে বলবে কোনো টেনশন করিও না তুমি বসো নাস্তার আয়োজন করি খাবার আয়োজন করি ঠিক বাবা তোমার আমার আছে না জিন্দেগি মরণের পর শুরু হয়ে যাবে আমার আল্লাহকে যদি বন্ধু বানাইয়া যাও ওই কবরেও কোনো চিন্তা নাই হাসরেও চিন্তা নাই কোনদিন আল্লাহ পাক তোমাকে তো পার করায় জান্নাতের ময়দানে নিয়ে যাবেন ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করানোর জন্যই হলো আল্লাহ এই আওয়াজ এই বয়ান দৃষ্টি কুরআন ও সুন্নার কথা বলে